সরল অঙ্ক করতে যদি তোমাদের কঠিন লাগে তাহলে এই অঙ্কটা শুধু তোমাদের জন্য। দেখো এখানে দেওয়া আছে 6 গুণ 4 যোগ 8 ভাগ 2 বিয়োগ 3 গুণ 2। তাহলে সব কটা সাইন আছে, দেখো সব কটা চিহ্ন আছে, গুণ যোগ ভাগ বিয়োগ সব কটা আছে। তাহলে আমরা সবার আগে কোন কাজটা করব? নিয়মটা এখানে লিখে দিয়েছি, মনে রাখবে BODMAS, বদমাস। তো এটা কেন মনে রাখতে বলছি? বি দিয়ে হয় ব্র্যাকেট, অর্থাৎ সবার আগে আমরা ব্র্যাকেটের কাজ করব। এখানে ব্র্যাকেট কোথাও দেওয়া নেই, তাই ব্র্যাকেট নিয়ে ভাববো না। তারপর আছে ও, ও মানে হচ্ছে অফ, অফকে বাংলায় বলা হয় এর, অর্থাৎ এই চিহ্নগুলোর মাঝখানে যদি কোনো এর থাকে তাহলে ব্র্যাকেটের পরে এর এর কাজটা করতে হয়। এখানে এর নেই, ভাববো না। তারপরে আছে ডি, ডি মানে হচ্ছে ডিভিশন মানে ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশন মানে গুণ, এ ফর অ্যাডিশন মানে যোগ, এস ফর সাবট্রাকশন মানে বিয়োগ। অর্থাৎ সবার আগে আমরা ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ করব। এই সিস্টেমে করলে অঙ্কগুলো খুব ইজিলি হয়ে যাবে। দেখো প্রথমে আছে 6 গুণ, তাহলে আমরা এখানে কি করব, সবার আগে 6 গুণ 4 যেমন আছে লিখে নেব, কারণ আমরা ভাগের কাজটা আগে করব। দেখো 8 থেকে 2 ভাগ করব সবার আগে, কারণ ভাগের কাজ আগে করতে হবে এই যে নিয়ম অনুযায়ী। তাহলে 8কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 4 হয়, বিয়োগ 3 গুণ 2 যেমন আছে লিখে নেব। তাহলে ভাগ মিটে গেছে। এরপরে গুণ আছে, দেখো গুণের কাজ করব। তাহলে 6 4 কত হয়, 24 হয়, 6 4 24 যোগ 4 বিয়োগ, আবার এখানে গুণ আছে, গুণের কাজটা করে নেব, 3 2 6 হয়, 24 আর 4 যোগ করে দেবো। তারপর দেখো অ্যাডিশন মানে যোগের কাজ, তাহলে যোগের কাজ আগে করবো, 24-এর সঙ্গে 4 যোগ করলে হয় 28, আর বিয়োগটা লিখবো। এইবার 28 থেকে 6 বিয়োগ করলে কত হবে, 22 হবে। ব্যাস কত ইজিলি উত্তর বেরিয়ে গেল। পরের কাজ, পরের অঙ্কটা হচ্ছে যে কি, এখানেও তাই, সবার আগে আমরা কি করব, ভাগের কাজ করব। 18-র সঙ্গে 6 ভাগ করব, ভাগ করলে কত হবে, 3 হবে, গুণ 2 যেমন আছে লিখব, বিয়োগ 4টা লিখব, গুণ 2 যেমন আছে লিখব, যোগ আবার ভাগ দেওয়া আছে, তাহলে 10কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 5 হবে, 5 দিয়ে 10। এরপরে কি করব, গুণের কাজ করব, ভাগের পর গুণ, ভাগ গুণ যোগ বিয়োগ, 3-এর সঙ্গে 2 গুণ করলে হবে 6, বিয়োগ 4-এর সঙ্গে 2 গুণ করলে 8, যোগ 5। এইবার একটা কাজ আছে, দেখো 6 থেকে 8 বিয়োগ করা যায় না, কারণ ছোট সংখ্যা হয়ে গেছে। তোমরা কি করবে, আগে একটু সাজিয়ে নেবে, এই যোগ চিহ্ন দিয়ে যে সংখ্যাটা থাকবে সেটাকে আগে নিয়ে চলে আসবে, আর বিয়োগ চিহ্ন দিয়ে যে সংখ্যাটা থাকবে সেটাকে পরে নিয়ে চলে যাবে, ব্যাস তাহলে আর কোনো সমস্যা থাকবে না। দেখো 6-এর সঙ্গে 5 যোগ করে দিলাম 11, 11 থেকে 8 বিয়োগ করব, 8 বিয়োগ করলে হবে দেখবে 3, উত্তর বেরিয়ে যাবে, খুব ইজি। তারপরে অঙ্ক, হ্যাঁ 27 ভাগ 9 ভাগ 3, আবার দেখো এখানেতে ভাগ চিহ্ন দেওয়া আছে। আচ্ছা এখানেও তাই করব, ভাগের কাজ আগে করব, কিন্তু এখানে একটা সমস্যা আছে, আমার এই জায়গায় সমস্যা আছে। দেখো 2 ভাগ 4 আছে, 2কে 4 দিয়ে ভাগ করা যায় না, কারণ ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না, বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো।
তাহলে এখানে কি করব দেখতে থাকো ভিডিওটা। 27 থেকে 9 ভাগ করলে কত হবে? 9 3 27, 3 হবে, ভাগ 3 আছে লিখে দেব। একসঙ্গে দুটো কাজ করব না, একটা একটা করে কাজ করব। তারপরে 8 গুণ 2, এইবার দেখো 2 ভাগ 4 আছে, যেমন আছে লিখে দিলাম। কি করব এবার? 3কে 3 দিয়ে ভাগ করলে হয় 1, যোগ, যখন দেখবে এরকম 2 ভাগ 4, অর্থাৎ হচ্ছে যে ছোট সংখ্যা আগে বড় সংখ্যাটা পরে হয়ে গেছে, তখন আমরা ভাগের আগে আমরা গুণের কাজটা করে নিতে পারি, এটা নিয়মে বলাই আছে বইয়েতে। তাহলে আগে আমরা 8 দুগুণে 16টা করে নেব গুণের কাজটা, তারপরে ভাগ 4 লিখব। তাহলে 1 যোগ 16কে 4 দিয়ে ভাগ করলে হবে 4, 4 আর 1 যোগ করলে হবে 5। খুব ইজিলি অঙ্কগুলো হয়ে গেল। দেখো তোমরা ভালো লাগলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রেখো, পরের ভিডিওগুলো এইভাবে পেয়ে যাবে তোমরা।